এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
আসো। আরে আমি যাবো না বললাম না, তুই এখান থেকে যা, আমার কিন্তু ভালো লাগছে না এখন আর।
তুমি তো আমাকে বলতেছো না তোমার কি হয়েছে।
তোকে সব কথা বলতে হবে আমার?
আর ইয়ে জমিলা, তুমিও কিন্তু আসবা, হ্যাঁ, মিস করবা না কিন্তু।
আমি তো অবশ্যই যাব।
ভাই আপনি যদি অনুমতি দেন তাহলে আমি একটু বিদায় নিতে চাই।
মধু আহরণ করতে গেছিলি, মৌমাছি তোরে তাড়া করছে, আর নাহলে রয়্যাল বেঙ্গল টাইগার তোর সামনে এসে দাঁড়াইছে। হ্যাঁ, আর দুঃসংবাদ দিলে খাইতে পারবো না, এটা কে বলছে বল? কি খারাপ সংবাদ?
হঠাৎ ফুল?
বাসায় ফিরছিলাম, হঠাৎ ফুটপাতে দেখি একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে ফুল বিক্রি করছে। এত মায়া লাগলো। আমি ভিক্ষাবৃত্তিকে সমর্থন করি না, ওকে কাজ করতে দেখে ভালো লাগলো। আর তাছাড়া ফুলগুলো দেখে তোমার কথা মনে পড়লো। তুমি তো রজনীগন্ধা পছন্দ করো, তাই নিয়ে আসলাম।
আমিও তোমার জন্য আজকে তোমার পছন্দের সর্ষে ইলিশ রান্না করেছি। কানিজও বললো সবাই একসাথে খাবো।
বাহ, দারুণ ব্যাপার তো, অনেকদিন একসাথে খাওয়া হচ্ছে না।
একটু দেখো তো কে ফোন দিল, ফোনটা একটু দাও না প্লিজ।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, কি অবস্থা?
জি ঠিকঠাক।
আচ্ছা, আমাদের যে ফান্ডটা ক্লোজ, সেটা সত্তর লাখ টাকার অ্যামাউন্ট ছিল নাকি?
জি স্যার, জি।
এখন কিন্তু আপনার সিগনেচার ছাড়া ওই চেক পাস হবে না। আপনাকে আমি পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দিতেছি।
আচ্ছা স্যার ঠিক আছে। তো ওটার জন্য কি আমার আসতে হবে?
জি জি, আপনাকে একটু আসতে হবে। আর আপনি না আসলে তো বিষয়টা হচ্ছে না। পেপারসের সব জায়গায় আপনার নামে করা আছে, আর অথরিটি সিগনেচার আপনাকে দিয়েই করাতে হবে।
তো স্যার আপনি কি অফিসে আসবেন?
আরে আমি তো অফিসে যাই না, আমার বাসায় আপনাকে আসতে হবে। আর আপনাকেও তো বহুদিন দেখি না।
জি জি স্যার, সমস্যা নেই, আমি আসবো, কিন্তু অফিসের পরে আর কি আসতে হবে।
আসেন আসেন, সমস্যা নেই।
জি জি স্যার, আমি আসবো।
আর কতদিন, আর কতদিন এসব কনসিডার করে চলতে হবে? তোমাকে আমি কতবার বলেছি চাকরিটা ছেড়ে দাও। ওই আমজাদ হোসেনের সাথে যোগাযোগটা আমি কিন্তু একদম পছন্দ করি না। তুমি ওর নাম্বারটা ব্লক করে ফেলো।
কি ছেলে মানুষের মতো কথা বলছো? আমি একটা কলেজের প্রিন্সিপাল, উনি সেই কলেজের চেয়ারপারসন। আমার কলেজের স্বার্থেই তো ওনার সাথে যোগাযোগ করতে হবে, কথা বলতে হবে। প্লিজ তোমার এই ধরনের অন্যায় আবদার আমি মানতে পারবো না তো।
আমার চাওয়া পাওয়া তোমার কাছে অন্যায় আবদার হয়ে গেল? আচ্ছা মাজেদা, একটা কথা বলো তো, তুমি আমার যেসব গুণ দেখে মুগ্ধ হয়েছ, আমিও কিন্তু তোমার সেসব গুণ দেখে মুগ্ধ হয়েছিলাম। তোমার নৈতিকতা, মানুষের প্রতি তোমার ভালোবাসা, তোমার মনুষ্যত্ব, এসব আমাকে আকৃষ্ট করেছিল। এবং একই রকম তুমিও আমার প্রতি একই কারণে আকৃষ্ট হয়েছিলে। কিন্তু আজ এত বছর পরে আমি কিন্তু আমার জায়গায় স্থির আছি, কিন্তু তোমার জায়গাটা নড়ে গেছে। তুমি হলফ করে বলতে পারবে তোমাদের কলেজে যে দান অনুদানগুলো আসে তোমরা সবকিছুর প্রপার ইউটিলাইজ করো? পারবে না। তোমাদের ওই আমজাদ হোসেন তোমার সম্পৃক্ততায় এগুলো নিয়ে কিন্তু দুই নম্বরই করে, এবং ব্যাপারটা আমি খুব ভালো করে জানি। তুমি অস্বীকার করতে পারবে যে তুমি ও থেকে কোনো ভাগ নাও না? আচ্ছা তুমি আমাকে বলো তো, এই এলাকার কয়টা মেয়ে, কয়টা দুস্থ গরিব অসহায় মেয়ে তোমাদের কলেজে বিনা বেতনে পড়ার সুযোগ পায়, কিংবা তোমাদের কলেজ থেকে কোনো ধরনের সাপোর্ট পায়? তোমরা সবকিছু নিজেদের সাপোর্টে রেখে দাও। তোমার তো লোভ বেশি, তোমাকে বড় লোক হতে হবে, প্রচুর টাকা থাকতে হবে, তোমার মেয়েকে তুমি দামি ভার্সিটিতে পড়াবে। আর ওই লোভের কারণেই না নৈতিকতার জায়গাটা নড়ে গেছে। কেন তুমি এসব নিয়ম নীতি পাল্টাতে পারো না?
না, আমি চাইলেই নিয়ম নীতি পাল্টাতে পারি না। অফিসিয়াল একটা ডেকোরাম আছে, নিজের স্বার্থে নিজের কারণে সেটা আমি পাল্টাতে পারি না।
ও, অফিস ডেকোরাম, অফিসের নিয়ম কানুন না? আমি খুব ভালো করে জানি তোমাদের অফিসের নিয়ম কানুন কে চালায়। এলাকার মাস্তানরা তোমাদের নিয়ম কানুন চালায়। তুমি কলেজের প্রিন্সিপাল, তোমাদের মতো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি নৈতিকভাবে ঠিক থাকে তাহলে তো এসব নিয়ম কানুন পাল্টানো যায়।
তুমি এত বড় বড় যে কথা বলো, কোথা থেকে একটি পয়সাও তো আয় করো না, তোমার লজ্জা করে না? এই যে ফুলটা কিনে এনেছো, এটাও আমার টাকায়। শুধু শুধু লম্বা লম্বা কথা বলছো।
তাহলে আমার কথা তুমি শুনবে না?
গত বিশ বছর ধরেই একই কথা বলে যাচ্ছ আর আমি শুনছি না। নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে, একটা লজিক আছে বলেই আমি শুনছি না, এবং সে কারণে জীবনেও তোমার এই কথাটা আমার পক্ষে শোনা সম্ভব হবে না।
ওকে ফাইন, আমার কথায় তো তুমি লজিক খুঁজে পাবে, তুমি লজিক খুঁজে পাবে তাদের কথায় যারা নিজেকে বিক্রি করছে, সমাজকে বিক্রি করছে, নিজের নৈতিকতাকে বিক্রি করছে। বেশ, আমার কথা তোমাকে শুনতে হবে। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রেখো, আমার কথা শুনছো না তো একদিন এই কথা না শোনার ফল তুমি ভোগ করবে। সেদিন আর আমাকে তোমার পাশে পাবে।
কোথায় যাচ্ছ তুমি?
আমার কথায় তো লজিক নেই, আমার খিদেও নেই, আমাকে খেতে হবে না।
আশ্চর্য, খেয়ে যাও। মেয়েটা এতদিন পর খাওয়ার কথা বললো।
ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু,
বা তুই বল, কিছু বলবি?
ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু, না।
আচ্ছা একটু ভলিউমটা একটু কমায় দিয়ে যা। হ্যাঁ বল।
শোনো না, সেটা হচ্ছে টাকাগুলো তো এখন আর লাগছে না। ভাইবা যেহেতু পিছিয়ে গেছে, টাকাগুলো তাহলে ব্যাংকে রেখে আসি।
টাকা থাকলেও বিপদ, না থাকলেও বিপদ।
না বাবা, তুমি একবার ভেবে দেখো, এতগুলো ক্যাশ টাকা বাসায় রাখা কিন্তু একটু ঝুঁকিপূর্ণ।
হ্যাঁ তা ঠিক, কিন্তু হঠাৎ করে যদি টাকার দরকার পড়ে যায় তখন কি করবি বলতো?
হঠাৎ করে এই টাকাগুলোর দরকার কেন পড়বে বাবা? কামাল ভাই তো বললোই যে আগামী এক মাসের মধ্যে এটা হওয়ার সম্ভাবনা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ কর, কাল পরশু তো ব্যাংক বন্ধ, রোববার গিয়ে ওই তোর অ্যাকাউন্টে টাকাগুলো জমা করে আয়।
আমার অ্যাকাউন্টে কেন, তোমার অ্যাকাউন্টেই।
না রে মা, আমার জীবনের অ্যাকাউন্টই তো বন্ধ হবার পথে, এখন এই সব কিছু তো তোকে বুঝে নিতে হবে।
কি যে বলো না বাবা, তোমাকে আরো অনেক দিন বাঁচতে হবে।
নন্দ কাকা?
ভাবতেছি রাসেলরে একটু ডাক্তার দেখাম।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি?
তুমি সাথে গেলে একটু ভালো হয়।
কালকেই যাবেন?
হ, কালকেই যাই।
আমি তাহলে একটু বাবাকে জিজ্ঞেস করি।
অবশ্যই জিজ্ঞাসা করবা, আমার গাড়িতে নিয়ে যাবো।
ও তাহলে তো খুবই ভালো হয়। হ্যাঁ সেটা করলেই ভালো হবে। আমি বাবাকে জানিয়ে তারপর আপনাকে কল দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে কাকা।
কি নন্দ কি বলে?
নন্দ কাকার ছেলে রাসেলের না মৃগী রোগ আছে, ছোটবেলায় পোলিও হয়ে ওর পা দুটো শুকিয়ে গেছে।
বলিস কি?
হ্যাঁ, ওই সেদিন তো আমার সামনে খিচুনি টিচুনি উঠে একেবারে একাকার হয়ে গেল, দাঁত টাত এঁটে একদম জিহ্বা কাটাকাটি অবস্থা, খুব খারাপ অবস্থা বাবা, ওকে সামলানো খুব কঠিন হয়ে যাচ্ছে। আমি তাই নন্দ কাকাকে বলেছিলাম যে এখানে এভাবে ফেলে না রেখে ওকে শহরে নিয়ে যেতে বড় ডাক্তার দেখায়, সেটাই কালকে যেতে যাচ্ছে, কিন্তু আমাকে একটু সাথে যেতে বলছে।
হ্যাঁ বেশ তো, যা না, নন্দর সাথে গেলে তো ভালোই হয়, আমাকে নিয়ে চিন্তা করিস না।
এটা নিয়ে তোমারও চিন্তা করতে হবে না, তোমাকে নিয়ে আমি চিন্তা করছি না, কারণ আমি যদি নন্দ কাকার সাথে কালকে যাই, কাকা একটা লোক ম্যানেজ করে রাখবে যে আমি না আসা পর্যন্ত তোমার সাথে থাকবে, তোমার খেয়াল রাখবে।
ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুই যা যা।
তাহলে আমি কাকাকে ফোন করে বলে দিচ্ছি যে আমি কালকে কাকার সাথে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা। মানে একটা কথা বলি, সিয়ামের ব্যাপারটা নিয়ে তোর কি এখনো মন খারাপ?
ছি বাবা, কি যে বলো না তুমি, আমার কপালে যা আছে তাই হয়েছে, এটাই হবার কথা ছিল। তাছাড়া সিয়াম, আফসানা, ওরা তো আমাদের আপন মানুষ, আপন মানুষকে সুখে থাকতে দেখলে কার না ভালো লাগে? ওরা সুখে আছে দেখলে তোমার ভালো লাগবে না?
কি হয়েছে? কারে এত ফোন?
আরে কানিছে কালকে আমার সাথে অনেক রাগারাগি করলো, এখন ফোন ধরতেছে না, দুপুর থেকে ফোন দিতেছে, ফোন ধরে না।
সমস্যা
পাগল। সালাম চাচা। এই তুমি যা তাহলে।
চাচা বসেন না প্লিজ। হ্যাঁ, ওই ছেলেগুলোর সাথে একটু টাইম পাস করতেছিলাম আর কি।
না মানে এমনি এলাম, অনেকদিন তোমার খোঁজ খবর নেই না। কেমন আছো, তোমার কাজকর্ম কেমন চলছে, তোমার পলিটিক্যাল ক্যারিয়ারের খবর কি, এই আর কি।
আলহামদুলিল্লাহ চাচা, আপনাদের দোয়ায় বেশ ভালো আছি আমি, সবকিছু ঠিকঠাক। আর পলিটিক্স তো অনেকদিন ধরে করছি, এখন মোটামুটি অভ্যস্ত হয়ে গেছি আর কি, ভালোই চলছে।
আর তোমার লিডার আমজাদ সাহেব?
আমজাদ ভাই অনেক ভালো আছে চাচা, আল্লাহর রহমতে অনেক ভালো আছে। কয়েকদিন আগে আপনার কথা জিজ্ঞেস করছিল, আমি বললাম যে না চাচার সাথে তো আমার মাঝে মাঝে দেখা হয়, খোঁজ খবর রাখি, সবাই ভালো আছে। চাচা আপনি ঠিক আছেন তো? আপনার শরীর খারাপ লাগছে না তো কোনো কারণে?
না, শরীর ঠিক আছে, মনটা একটু খারাপ।
কি হয়েছে মানে যদি কিছু মনে না করেন আমার সাথে শেয়ার করতে পারেন চাচা।
রাকিব, আমার একটা হেল্প করতে পারো?
হ্যাঁ শিওর, বলেন না
মানে আসলে তোমাকে বলাটা উচিত না, এটা অকওয়ার্ড হয়ে যায়, আবার না বলেও পারছি না। আমার ধারণা তুমি আমাকে হেল্পটা করতে পারবে।
কি হয়েছে সেটা তো বলবেন।
মানে আমি যে ব্র্যান্ডের অ্যালকোহল কনজিউম করি ওটা আসলে অ্যারেঞ্জ করতে পারছি না। তুমি তুমি একটু ট্রাই করবে নাকি?
আচ্ছা বুঝতে পেরেছি চাচা, আমি আমার সোর্সে একটু খোঁজ নিই, আপনি টেনশন করবেন না, আমি একটা ব্যবস্থা করবো। ও চাচা, কিছু যদি মনে না করেন একটা কথা আপনার সাথে একটু আলাপ করতে চাই।
বলো না, কি বলবে বলো।
গতকাল রাতে আমি ফেসবুকে কানিজের একটা পোস্ট দেখলাম, মানে ও একটা স্ট্যাটাস দিয়েছে। ওটা দেখে আমার কাছে কেন যেন মনে হলো ও মনে হয় সামহাও খুব আপসেট মানসিকভাবে, আর আপনাদের সাথেও মনে হয় একটা ডিস্টেন্স তৈরি হয়েছে ওর। মানে আমি শিওর না, মানে আমার কাছে মনে হলো আর কি চাচা, এই জন্য আপনাকে বললাম। আমি জানি আপনারা সবাই ব্যস্ত থাকেন, আর কানিজ নিজেও ঢাকা থাকে, লেখাপড়া করে, ও তো একটু একলাই জীবনযাপন করছে এখন। সো আমার মনে হয় যদি ওর সাথে দূরত্বটা আপনারা কমিয়ে ফেলতে পারেন তাহলে আপনাদের সবার জন্য খুব ভালো হতো। বিশেষ করে মেয়েটা মেন্টালি খুব হ্যাপি থাকতো। এই যেমন ছোটবেলা ওকে নিয়ে অনেক ঘোরাফেরা করতেন, অনেক সময় দিতেন, এখন তো বড় হয়ে গেছে। আপনি যদি আপনার মতো করে একটু হ্যান্ডেল করেন বিষয়টা, I think আপনাকে তো আসলে বলার কিছু নেই, আপনি ভালো বুঝবেন আরো।
তুমি তুমি ঠিক বলেছ রাকিব। আসলে ছেলেমেয়েরা যত বড়ই হোক না কেন বাবা মার কাছে সেই ছোটটাই থেকে যায়, আর সন্তানদেরও বাবা মার কাছে স্নেহের আকাঙ্ক্ষাটা কিন্তু রয়েই যায়।
আমি আমি আমার মেয়েটাকে প্রপার সময় দিতে পারিনি, আর এরই মাঝে আমাদের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়ে গেছে। আমার আমার মেয়েটাকে অনেক সময় দেওয়া উচিত ছিল।
এখনো সময় ফুরিয়ে যায়নি চাচা, আপনি এখনো চাইলে সময় দিতে পারেন। এক কাজ করুন না, আপনি এখন বাসায় চলে যান, বাসায় যেয়ে কানিজকে নিয়ে একটু বের হন, একটু ঘোরাঘুরি করেন, একটু খাবার টাবার খান, দেখবেন ওর ভালো লাগবে, আপনারও মনটা ভালো লাগবে।
তুমি একদম ঠিক বলেছ, আমি যাই। তোমাকে অসংখ্য ধন্যবাদ বাবা।
এটা তো আমার দায়িত্ব। আর চাচা, আমি রাতে বাসায় পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো ওটা।
আচ্ছা ঠিক আছে।
আরাফা, কই তোরা? আয়। কিরে কালু, লিডটা তো পাইনি বুঝছো, কিন্তু
তাতে
হ্যাঁ মা রাহা, বল কি খবর তোর?
পাপা আমাকে শুধু আনসারটা দাও।
হ্যাঁ কি কিছু হয়েছে?
তোমার দলের ছেলে আমার বিরুদ্ধে কাজ করতেছে।
রাকিব?
একে তো স্টুপিড একটা খ্যাত মেয়ের সাথে রিলেশন করতেছে, তারপর আবার ওই মেয়ের সাথে হয়ে আমার বিরুদ্ধে কাজ করতেছে। পাপা তুমি যদি এর বিহিত না করো আর ওকে যদি দল থেকে বের না করো তাহলে কিন্তু অনেক খারাপ কিছু হবে।
ঠিক আছে, তুই তো নিয়ে চিন্তা করিস না, নবীন বরণটা যা না।
মোটেও না। তুমি আজকে ওকে বলে দিবা ও যেন মালার সাথে হাত মিলিয়ে আমার বিরুদ্ধে কাজ না করে।
ঠিক আছে মা, বলে দেবো।
ছোটবেলা থেকে আপনার লগে রইছি, এত বছর ধরে কোনোদিন কি আপনার কোনো কথার অবাধ্য হইছি, আপনার মনে আঘাত দিছি বা কোনো রকম বেমানি করছি? আপনি কোন
এত দিনের কথা বাদ দে, তো এই সপ্তাহে আমার সাথে
কি কোন বস? আমি আমি আবার কি বেমানি করলাম বস আপনার লগে?
এসব সুন্দর সুন্দর কথা মানাচ্ছে না, বিশেষ করে এই সংসারে একদমই মানাচ্ছে না। এগুলো তুমি লেকচারে দিবা। হ্যাঁ, আর এটা এসেছে জার্নি করে কষ্ট করে এসেছে, একটু তার টেক কেয়ার করো।
জীবনে আমি অনেক খারাপ মানুষ দেখছি জানো, কিন্তু তোমার মতো খারাপ মানুষ আমি মনে হয় এই দুনিয়াতে আর একটাও দেখি নাই।